আচ্ছা, আপনারা কিতা আপনারার লোন শোধ করবা, না কিতা আপনারার বাড়ির প্রতি বুলডোজার চালাইতাম?
কিতার ব্যাংকর লোন?
আপনারা লোন শোধ করবা কি না, অখান কউক্কা।
কোন লোন স্যার?
যে একটা ব্যাংক তনে আনছিলা না নি, অকটা।
স্যার, আমরা তো কোনো লোন তুলছি না।
নাম কিতা আপনার?
সাদিয়া।
সাদিয়া? ও তো, সাদিয়া নামে তো 1.5 লাখ টেকা। আর লোন নেওয়া তো আপনেও গেছলা, লোন তো পাস করি আমিও দিছলাম।
স্যার, আপনে মনে হয় ভুল কররা। আমার বউয়ে তো কুনু লোন তুলছে না। আমার বউয়ে যদি লোন তুলতো, তে আমারে কইয়া তুললো অনে। হয়তো অন্য কেউ তুলছে, আর আপনে আইয়া আমার বউরে চার্জ কররা।
অয় স্যার, আপনার মনে হয় কুনুখানো ভুল অর। আর মানুষের মতো তো মানুষ থাকতো পারে।
ভাই, আপনার নাম কিতা?
আমার নাম নিজাম।
কিতা? নিজাম? ও তো, সাদিয়া, স্বামী নিজাম। লেখাপড়া করছইন নি? দেখউক্কা আইয়া। ও দেখউক্কা কিতা।
ও, তো দেখলাম তোমার নাম আর আমার নাম। কিতার লোন তুললা?
আপনার বউয়ে আমরার ব্রাঞ্চ তনে টেকা তুলিয়া আইজ 2 মাস ধরি কিস্তি দিরা না। কিতা লাগি জিকাউক্কা চাই আপনে। লোন নেওয়ার সময় তো খুব রিকোয়েস্ট করছিলা, স্যার, একটা কিস্তি মিস দিতাম না। এখন কেনে আটা লাগে কিস্তি দিরা না? আর ভাই, আপনে কিতা হাছা অইতা জানইন না নি কুনতা?
জি না স্যার, জানলে তো আমি না করতাম।
হ্যাঁ? ই কিতা কইন? তাইন তো কইছলা আপনে জানইন। তাইন তো অফিসর গ্রান্টার হিসেবে আপনারে দিয়াইছইন। আপনার তো আইডি কার্ডও জমা দিয়াইছইন আমরার গেছে।
সাদিয়া, তুমি নিজে নিজে গিয়া লোন তুললায়, আবার আমার আইডি কার্ডও জমা দিলায়, কিতার লাগি? তুমি অত টেকা লোন আনলায়, আমারে তো একবার জিকানি উচিত আছে। আমি দেখলাম তোমার কাছে টেকা, জিকা করলাম টেকা কই থাকি পাইলায়? তুমি কইলায় শিউলি ভাবির গেছ থাকি ধার আনছো। তুমি একবারও কইলায় না ব্যাংক থাকি যে লোন তুলছো।
হুনউক্কা, তাইন টেকা শিউলি ভাবির গেছ তনে ধার আনছইন না, আনছইন আমরার ব্যাংকর তনে। আর আপনারা যদি সময় মতো কিস্তি না দেইন না নি, তে আপনারার সয় সম্পত্তি যা আছে সব বাজেয়াপ্ত অইযিবো।
স্যার, আমি কইরাম, আমার কথাটা একটু হুনুক্কা। আইজ থাকি 6-7 মাস আগে আমরার ইখানো বড় ধরনর বন্যা অইছিল। বন্যা অইয়া আমরার ফসলর অনেক ক্ষতি অইছে, আমরার সব ফসল নষ্ট অইগেছে গিয়া, আমরার আয়ের কুনু পথ আছিল না, অতার লাগি আমরা দুশ্চিন্তাত পড়ি গেছি। আমার জামাইয়ে দিন রাইত কান্দতা, অতার লাগি আমি ভাবলাম যে একলা গিয়া দেখি আমার জামাইরে আমি হেল্প করতাম পারি নি। ওর লাগি আমি আপনারার কাছ থাকি 1.5 লাখ টেকা লোন আনছি। আমরা এই লোন আনছিলাম গবাদি পশুর লাগি আর গরু ছাগলর খানির লাগি। ভাবছিলাম যে আমরার পরিস্থিতি অনেক ভালা অইবো, আপনারার লোন আমি আপনারারে দিলাইমু, কিন্তু দিন দিন আমরার পরিস্থিতি এত খারাপ অইছে যে দিতাম পারছি না। স্যার, আমরার গরুটা অসুস্থ অইগেছে গিয়া। আমি ভাবছিলাম যে টেকাটা দিলাইতাম পারমু, কিন্তু দিতাম পারছি না। আমরারে একটু সময় দিন স্যার, আমি অবশ্যই আপনার কিস্তি পরিশোধ করমু।
যখন আপনারারে ব্যাংকর তনে ফোন দেওয়া অয়, আপনারা ফোন ধরইন না, বাড়িত আইলে আপনারা নাটক করইন।
না স্যার, নাটক করছি না।
আমি আসলে ডরাইছি যে আপনারা বাড়িতে আইয়া যদি আবার বকাবকি করইন, ওটার লাগি ডরাইয়া ফোন ধরছি না। কারণ আমরা কিস্তি দিতাম পারছি না, আর আপনে সরাসরি আইয়া এখন আমরারে ধমকাইরা। স্যার, আমরা গরিব মানুষ, আমরার উপরে কুনু ধরনর অবিচার করবা না।
আহা, আপনারা বুঝইন না কেনে? আমি ব্যাংকো চাকরি করি, ব্যাংকর মালিক তো আমি না। আপনারারে যেলা আমি লোন দিছি, ওলা কিস্তি পরিশোধ করি আমি নেওয়া লাগবো, আর নইলে আমার বেতন আটকাই লিবো তারা। আর তুমাতান লগে তো আমার কুনু আত্মীয়তা নাই, এখন কিতা তুমাতানর লাগি আমার চাকরি খুয়াইতাম নি? আর আপনারে কইরাম, আপনে টেকা নেওয়ার সময় আপনার জামাইরেও আপনে জানাইলা না, ইটা তো এক প্রকারর জালিয়াতিত পড়ে।
স্যার, আপনে ইলাখান কইবা না, আমার বিয়ার শেষ সম্বল অইলো গি আমার অউ চেইনটা। আপনে যদি চাইন।
আরে না না, ইটা কিতা মাতইন? হুনউক্কা, ইটা অইছে ফার্স্ট ওয়ার্নিং। আমার দায়িত্ব কর্তব্য আমি কইয়া গেলাম। তৃতীয় মাসর কিস্তি যদি আপনারা না দিতা পারইন, তখন কিন্তু আমি চাইলেও আপনারারে আর বাঁচাইতাম পারতাম নায়। আর হুনউক্কা, আপনারা যে জাগার কাগজ দিছলা ব্যাংকো, ই জাগা কিন্তু নিলামো উঠবো। অন্তত পক্ষে 3 মাসর ভিতরে একটা কিস্তি দিলে আমি আপনারার পক্ষ লইয়া মাততাম পারমু। অন্তত পক্ষে ই মাসর ভিতরে আপনারা একটা কিস্তি দেউক্কা, আমি আপনারার দুর্দিন বুঝরাম। হুনউক্কা, আমার বাপও কিন্তু একজন কৃষক আছলা। ফসলে এক সময় লাভ দিব, এক সময় লস দিব। ফসল লইয়া তো আপনারা চিন্তা করিয়া লাভ অইতো না, ইটা তো ব্যাংকে বুঝতো নায়। আর ব্যাংকর তনে যদি কেউ ফোন দেইন, ফোন ধরবা, ফোন না ধরলে তো জিনিসটা ভালা দেখায় না। আপনারা যদি মনো করইন লোন তুলি আপনারা ভুল করছইন, তে তো ইটা ভুল। যেহেতু লোন তুলি লইছইন, তে তো লোনর টেকা পরিশোধ করাও লাগবো।
জি আচ্ছা, আমরা এক মাসর ভিতরে একটা কিস্তি পরিশোধ করার চেষ্টা করমু। আর আপনে যদি একটু সময় দেইন আমরারে, তাইলে লোনটা আমরা তাড়াতাড়ি দিলাইমু।